আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব বিএসসি নার্সিংয়ের সম্পূর্ণ প্রশ্নের সমাধান এবং আজকের ভিডিওতে আমরা আরও আলোচনা করব যে আজকের পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে, কত পেলে আপনি বিএসসি নার্সিংয়ে টিকতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রশ্ন নম্বর 1, ফার্মেন্টেশন প্রক্রিয়া সবচেয়ে কার্যকারী এনজাইম হচ্ছে জাইমেস। গোদ রোগের জীবাণু হচ্ছে ফাইলেরিয়া। উচ্চ রক্তচাপের জন্য দায়ী হরমোন অ্যাড্রেনালিন। ডিএনএ পরীক্ষার নমুনা হিসেবে ব্যবহৃত হয় লালা। পত্ররন্ধ্র খোলা বন্ধ নিয়ন্ত্রণ করে পটাশিয়াম। অসমোসিস অর্থ অভিস্রবণ। সার্জিক্যাল যন্ত্র জীবাণুমুক্ত করতে ব্যবহৃত হয় গামারশ্মি। সূর্যগ্রহণ ঘটে যখন চাঁদ সূর্য ও পৃথিবীর মাঝে আসে। গমের বৈজ্ঞানিক নাম। পরমাণুর নিউক্লিয়াসে থাকে প্রোটন ও নিউট্রন। সালোকসংশ্লেষণের বাহ্যিক প্রভাবক সূর্যের আলো। সবচেয়ে হালকা গ্যাস হাইড্রোজেন। শক্তিশালী অ্যাসিড HClO4। ধনুষ্টঙ্কার টিকা টিটি। দেহে শক্তি উৎপাদনের উৎস খাদ্য গ্রহণ। বলের মাত্রা MLT-2। ডেঙ্গুতে কমে যায় অনুচক্রিকা প্লাটিলেট। থোরাসিক কশেরুকা হচ্ছে 12টি। ওজোন স্তরে অবস্থিত স্ট্রাটোস্ফিয়ার। OPV এর পূর্ণরূপ হচ্ছে oral polio vaccine. Plaster of প্যারিসের সংকেত হচ্ছে CaSO4 2H2O। তাপমাত্রার একক হচ্ছে ক্যালভিন। কাজের এসআই একক হচ্ছে জুল। খাবার লবণের সংকেত সোডিয়াম ক্লোরাইড। সবচেয়ে স্থিতিস্থাপক ধাতু নিকেল। কেন্দ্রমুখী বল দ্বারা কৃত কাজ 0। সূত্র হচ্ছে E is equal to mc square। C equal to O। বন্ধনের শক্তি সবচেয়ে বেশি। সরীসৃপ গল্পের লেখক হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। ব্যথার দান একটি গল্পগ্রন্থ। রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পান গীতাঞ্জলি কাব্যের জন্য। এরকম গুরুত্বপূর্ণ সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুকান্ত ভট্টাচার্যের কবিতায় পাওয়া যায় বিপ্লবী চেতনা। মোহাম্মদ আলী বেগ হত্যা করেন সিরাজউদ্দৌলাকে। সবুজপত্র পত্রিকা অনুপ্রাণিত করেছিল চলিত ভাষারীতি। কৃষি বিপ্লবের জনক নরম্যান বোরলাগ। সৈয়দ মুজতবা আলীর রচনায় পাওয়া যায় জীবন বাস্তবতার নিদর্শন। অতিকায় হস্তি লোপ পাইয়াছে অংশটি বিলাসী গল্প। গোলাপ গাছ হলো গুল্ম। বইফুট শব্দের অর্থ কি? নতুন আগমন। কাটা দিয়ে এটি হচ্ছে করণকারক। পিপলের অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে populous. Either they or I was wrong সঠিক বাক্য। Singular form of ours mine. Appear এর বিপরীত শব্দ হচ্ছে vanish. I learn English from him, আমি তার কাছে ইংরেজি পড়ি। It is high time we stopped, এটি হচ্ছে সাবজাংটিভ মুড। সৈয়দ ওয়াসিম নিহত হন চট্টগ্রামে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য ফ্রান্স। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সদর দপ্তর জেনেভা। ষাট গম্বুজ মসজিদ অবস্থিত বাগেরহাটে।
প্যালেস্টাইন মহাদেশ এশিয়াতে। ইস্তাম্বুল অবস্থিত দুটি মহাদেশ। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। 2025 সালে স্বাধীনতা পুরস্কার পান আজম খান। দা পদ্মা এটি হচ্ছে প্রপার নাউন। সমুদ্র শব্দের সমার্থক অর্ণব। বর্ণালীর সাত রং মিশালে সাদা রং হয়। 8, 11, 14 ধারার 129তম পদ হচ্ছে 392। এক ত্রিভুজের বাহু অনুপাত 3, 5, 7, পরিসীমা 45 সেন্টিমিটার। এখানে ক্ষুদ্রতম বাহু হবে 9 সেন্টিমিটার। পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:2 ও 5 বছর পর 8:3। পিতার বয়স হবে 35 বছর। বিক্রয় 28% ক্ষতি হলে বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্য সমান 18:25 হবে। এ ও বি ক্রমিক জোড় সংখ্যা হলে এ স্কোয়ার প্লাস 1 হচ্ছে বেজোড় সংখ্যা। 60টি কলার দাম 82 টাকা। 5 ডজন কলার দাম কত? 720 টাকা। 30 জনের মধ্যে 25 জন ফুটবল, 10 জন ক্রিকেট, 10 জন দুটিতে আগ্রহী, 5 জন কোনোটাতে নয়। এটি হচ্ছে যুক্তিভিত্তিক প্রশ্ন। আরিফ ও মিজানের বয়সের অনুপাত 5:3। আরিফের বয়স 20, 4 বছর পর অনুপাত 3:2। X plus Y is equal to 6, twice X is equal to 4 হলে ওয়াই is equal to 4 হবে।